19/8/2024 ইং তারিখে আমাদের আড়াইহাজার বাজারের বণিক সমিতির
পরিচালনা
পরিচালনা কমিটির অনুমোদন দিয়েছে। উক্ত অনুমোদন দিয়েছে আমাদের বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের রাজনীতির গুরু জনাব নুরুল ইসলাম আজাদ সাহেব, এবং ওই কমিটি দেওয়ার সময় উনি বাজারের বিভিন্ন ব্যবসায়িকদের সাথে আলোচনা সাপেক্ষে এবং আড়াইহাজার উপজেলার বিএনপির যারা রাজনীতির সাথে জড়িত তাদের সাথে আলোচনা সাপেক্ষে এবং সাধারণ যারা ব্যবসায়িক আছে, জনগণ আছে, তাদের সাথে আলোচনা সাপেক্ষে উক্ত কমিটি ঘোষণা করা হয়েছে। তাই উপস্থিতি আছি প্রত্যেকেই ব্যবসায়ী এবং আমাদের প্রত্যেকেই কর্ম হচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য করে খাই। যাই হোক, কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে বা আমাদের অপপ্রচার চালাচ্ছে। আমাদের কমিটির কোনো ব্যক্তির কাছ থেকে চাঁদা বা দেখা গেছে কোনো ব্যক্তির কাছ থেকে হয়রানিমূলক কোনো কার্যক্রম করেছে বা কথা বলেছে, তাহলে আমাদের বাজারের কমিটির মানে আমি সভাপতি, আমার সিনিয়র সহসভাপতি হচ্ছে ওনার অসুস্থ, এবং বাজারের সেক্রেটারি আছে এবং যুগ্ম সম্পাদক আছে এবং সাংগঠনিক সম্পাদক আছে এবং কেশিয়ার আছে এবং সদস্য আছে, প্রচার সম্পাদক আছে। যাই হোক, যদি কারো বিরুদ্ধে সঠিক দেখা গেছে তথ্য থাকে, ওনারা বাজারের পরিচালনা করতে দুর্নীতি করেছে, তাহলে সেটা আমাদেরকে জানাবেন। আর আমরা আড়াইহাজার বাজার সমিতির মধ্যে এরকম কোনো খাত দেখি না যে খাতের মধ্যে দেখা গেছে মানুষ হয়রানি হবে। কারণ আড়াইহাজার বাজার আমরা প্রত্যেকেই ব্যবসা বাণিজ্য করি, আমরা চাই সঠিকভাবে মানুষ ব্যবসা বাণিজ্য করে। বাজার বণিক সমিতির কোনো ব্যক্তি জড়িত আছে, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আমাদের হাইকমান্ড আছে, আড়াইহাজার থানার হাইকমান্ড আছে এবং আমাদের সবারই রাজনৈতিক গুরু, রাজনৈতিক অভিভাবক এবং নজরুল ইসলাম আজাদ সাহেবের কাছে এবং আমরা জানাবো, জানে তখন দেখা গেছে আমরা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের সফলতা ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল ওনাকে খাটো করার জন্য আমাদের বাজার কমিটির বিরুদ্ধে একটি অভিযোগ বিভিন্ন জায়গায় বলে কয়ে আসতেছে। এটা একদম ভিত্তিহীন, ডাহা মিথ্যে কথা। সেটা আমাদের সুনাম নষ্ট করার জন্য তারা এই কথাগুলো বলতেছে। যদি আপনাদের কাছে কারো কাছে এমন কোনো তথ্য থাকে যে আমাদের এই বাজার কমিটির কোনো সদস্য কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজ, কোনো অনিয়মের সাথে জড়িত আছেন, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের কাছে সেই মেসেজটা পাঠান, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা বাজার কমিটির পক্ষ থেকে বলবো, দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, আমরা বাজার কমিটিতে যারা আছি আমরা সবাই চাঁদাবাজ মুক্ত। জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব চাঁদাবাজ মুক্ত, উনি চাঁদাবাজির রাজনীতি করে না। ২৫০০-এর রাজনীতি চাঁদাবাজ মুক্ত রাজনীতি।
জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের আকাশচুম্বী সফলতা দেখে অনেকেই ওনার প্রতি ঈর্ষান্বিত হয়ে এসব অপপ্রচার চালাইতেছে। এখানে আমরা শুধু সেবা দেওয়ার জন্য বাজার কমিটিতে এসেছি, বাজারের মান উন্নয়নের জন্য, যাতে যানজট না থাকে, বাজারটাতে নিরবচ্ছিন্ন থাকে, বাজারে যাতে নিরাপত্তার ব্যবস্থা থাকে। আমরা প্রাণপণ চেষ্টা করে যেতেছি বাজারের ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের ব্যবসা বাণিজ্য পথ সুগম করে দেওয়ার জন্য। আমাদের এই মেহনত পরিশ্রমকে যেখানে আপনারা উৎসাহিত করবেন, সেখানে উৎসাহিত না করে আপনার একটা মহল, যারা নাকি এই bajar committee থেকে কোনো ধান্দা করতে পারতেছেন না, যারা এই কমিটিতে ঢুকে ফায়দা লুটতে পারতেছেন না, এমন শ্রেণীর কিছু লোকজন আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছে। মূলত আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর মূল লক্ষ্য আমার নেতার জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব এই কমিটি ঘোষণা করেছেন, আপামর জনসাধারণের সাথে, ব্যবসায়ীদের সাথে, নেতাকর্মীর সাথে আলোচনা করে সে তাকে খাটো করার উদ্দেশ্যে। আসলে তাদের আর দুর্বিসন্ধি ছাড়া আর কিছুই নেই। তারা মূলত আমার নেতাকে খাটো করতে চায়, আড়াইহাজারের রাজনীতিকে খাটো করতে চায়। বিগত সময়ে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে, আওয়ামী লীগের সাথে যোগাযোগ রেখে রাজনীতি করেছে, তারা এই কর্মগুলো করতেছে।
পরে আমাদের এই নতুন বণিক সমিতির যে কমিটিটা হয়েছিল, আমাদের প্রিয় প্রাণপ্রিয় নেতা, ২৫০০-এর জননন্দিত নেতা, ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সাহেব এই ২৫০০ থানার যারা শীর্ষ নেতৃত্ব স্থানীয় লোক আছেন তাদের সাথে মতামত করে এবং ২৫০০ বাজারের যারা প্রভাবশালী ব্যবসায়ী আছে, বড় বড় ব্যবসায়ী আছে, যারা ২৫০০ বাজারের ব্যবসায়ী তাদের সাথে মতামত করে আমাদের একটা কমিটি দিয়েছিলেন। সেই কমিটি প্রত্যেকটা লোকই আমরা সক্রিয় বিএনপির সাথে জড়িত, বিএনপি করে বিএনপি পরিবার। বিগত স্বৈরাচারী শাসন আমলে আমরা সবাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে স্বৈরাচার সরকারকে হটানোর জন্যই আমরা রাজপথে ছিলাম, সেই লোকজনকেই কমিটিতে আনা হয়েছে। তো আমি জানি যে ২৫০০ এই বাজার বণিক সমিতি ৫ই আগস্টের পরে যে কমিটিটা হয়েছে, এখানে দুর্নীতি চাঁদাবাজি করার মতো কোনো কিছু নেই। আর এই ২৫০০ বাজারে যে কমিটিটা, এখানে এরকম কোনো খাত নেই যে অর্থ নেই যেখানে আমরা দুর্নীতি করতে পারবো। এখানে আপনারা জানেন ২৫০০-এ থানার ভিতরে ১৬, ১৬, ১৭ বছরে আওয়ামী লীগ শাসন আমলে একজন ব্যক্তি নেতৃত্ব দিয়েছিল, সে আমাদের নেতা নজরুল আজাদ সাহেব। ওনার নেতৃত্বেই আওয়ামী লীগ হটানোর রাজনীতি করেছিলাম ২৫০০ থানা থেকে। বিগত যারা এখন নাকি রাজনীতিতে আসছে, যারা নাকি বড় বড় ফেস্টুন ব্যানার করতেছে, এমপি চাচ্ছে, তারা কেউ রাজপথে ছিল না। আজাদ সাহেব আমাদেরকে বলে দিয়েছে কমিটি করার সময় যেন কোনো ২৫০০ বাজারে কোনো ব্যবসায়ী না বলতে পারে এই নতুন কমিটি কোনো চাঁদাবাজি সন্ত্রাসীর সাথে যুক্ত আছে। তো আমরা সেই দিকে লক্ষ্য রেখে আমাদের সভাপতি, সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক, আমি সহ সবাই যারা কমিটিতে, কেউ চাঁদাবাজির মধ্যে নেই। আমরা যদি কেউ এরকম প্রমাণ দিতে পারে যে আমাদের এই কমিটি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত আছে, তাহলে আমরা স্বেচ্ছায় সবাই পদত্যাগ করে অন্যজনকে দিয়ে দেব। আমাদের।